না সাডারে। হাই গো আমি ডাকি তু মায়ার লুকাই, দাদা ডাকে দা আহু না সাডারে। ছোটদা, দাদা কোথায় তুমি? দাদা, দাদা কোথায় যে চলে যায় না। হাই গো মাঝে মদের প্রাসাদ থেকে দাদা দাদা করছে দা আহাকা ডাকি গো। দাদা, ঝন্টুদা,
হাই গো কতই ডাকো ডাকো ও নারে লোকাই লোকাই ডাকো যে এ মারে গো
দাদা, ঝন্টুদা,
এ যে।
তুমি এখানে?
হ্যাঁ
আমি তোমাকে সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি।
আমিও তো তোরে খুঁজলাম, আমার চিকেন বাথরুমে পলাইছ।
চুপ! ওই যে দেখো, সেই মা কখন থেকে ডাকছে, ডাকতে ডাকতে রাগে লাল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ তোর নিগে তো মার খালি যত জ্বালা, তুই খালি হেন যে ফোন করত, খালি আড্ডা মারত, ভিডিও কলে কথা কর, ছেড়ি করে কাম দেহি না।
কেন? চুপ! আমি বলি না, তুমি বলো।
ও আমার মাঝে চিনে এই চেহারা রূপ বানে পাঠাবো না।
ওই যে যাও তাহলে, যাও
হ্যাঁ জামুই তোমার না ডরামু।
তো, যাও, ঠিক আছে যাও।
মা ও মা
দাঁড়া,
কি হলো?
ডরাই নেই, শরীর কাঁপতাছে।
তাই?
হ্যাঁ
তাহলে কি? তাহলে তো ওই যে আরেকটি কথা বলার ছিল, সেটা গিয়ে বলতেই হবে।
আবার কি? আজকে যদি বাবা অনুগত বাবারও মারতো,
চুপ! বাবাকে মারতো
মারতে রাগ উঠছে ও ভাই তো।
কখনোই না, দুষ্টুমি করি এজন্যই তো আমাকে ধরে তোমাকে ধরে মার দেয়।
হ্যাঁ
দাদা শোনো না, একটি কথা মাকে বলতে বলেছিলাম, মনে আছে?
ও ও দেহি শরীর কাঁপতাছে।
আরে কাপুকার যাই করুক বলতেই হবে।
বলতে খালি একবার কইয়ে যে ও ভাইকে দুপুট করে পড়মু।
যাও, আমি এখানে দাঁড়াচ্ছি, গিয়ে বলো।
হ্যাঁ মা এ ও রাগ করে নন, রাগ ঠান্ডা করো, বেশি রাগ ভালো না,
যাও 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 যাও।
এই এই শোন,
হাফে কামড় রাগ করলি।
বেশি কথা বলছিস।
হ্যাঁ একটা কথা কই মা, ওই যে দাদা কই দিছে কই
হ্যাঁ বল, কি বলবি? আরে বল না কি বলবি,
কি কমু হিকে যাও
আমি শিখিয়ে দেব।
দেখার হুনি কোনটা?
মনে নেই? তুমি তো বললে তোমার মনে আছে।
ও বুঝছি, ওখানে তুমি রহিমের মার কথা কবা না
চুপ! সেই কথা কেন?
তাহলে?
এবার বলবে না তো?
এই কথা কি আমি ভুলাহারি করছে?
গিয়ে তাড়াতাড়ি বলো।
আজীবনে কি আমি এই কথা বলমু?
সত্যি?
সত্যি।
যাও তাড়াতাড়ি গিয়ে বলো।
মা গো মা, ও গো মা, ওন্তেনে হিকাই দিল এনু আইলে মনে থাহে না।
এই
মা একটা কথা কই হনে, ও আমি যে দাদা না কইছে আমার বলে মন থাকে না, কইছে আমি কোনো কথা ভুলাহারি।
এই বল কি বলতে চাস? না।
তাইলে তোমাকে কবে জগ দইছে আমার কাছে হজ করলে কই দিলাম না।
আরে বল না কি বলতে চাস?
মনে নেই?
এই এতদিনে
ও ওহান মনে হচ্ছে আন কই কইলাম কিন্তু মনে নাই,
বল।
কি হয়েছে?
দেখ
মনে নাই।
এদিকে এসো। তোমাকে দিয়ে কখনো যদি একটা কাজ হয়, তুমি এখানে বলো। শোনো, মাকে আমি গিয়ে বলছি, মা যদি যেতে না দেয় তুমি আমার সাথে সাথে বলবে যেতে দিতেই হবে, না হলে আর দুষ্টুমি বেশি করে করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে? মা, আমি আপনাকে কি কথা বলতে চাই, বলবো?
হঠাৎ আবার তুমি আমাকে কথা বলতে চাও, ও আমাকে কথা বলতে চায়, কারণটা কি বলতে পারো?
মা, ওকে পাঠিয়েছিলাম, ওর তো মনে থাকে না, তার জন্য আমি নিজেই এসেছি। বলবো?
দাঁড়াও। এই
এমন তো কথা হয় মা কানে দলে মনে ও।
এই বেদব, এতদিনে জানতাম তুই বড় তাই তুই ভালো, আর ও ছোট, ও না হয় ঘোরাফেরা করে বেদবি করে, কিন্তু এখন দেখছি তুই ওর চেয়ে তো বড় বেদব।
আমি বেদব না, আমি দাদা নাহলা দাদা মুখতে পানি নই না।
চুপ! শুধু আবল তাবল কথা। মা, তুমি দাদার কথা রাখো।
কে হয়েছে?
আমি আর ঝন্টুদা মিলে ওই ঈশানী নগর মাছ ধরতে যেতে চাই।
না,
না কেন?
কখনো না,
কেন?
ঠিকই বলিয়াছ মা, ঠিকই বলিয়াছে
যেতে
দাদা,
মা, ঠিক। হ্যাঁ যাই মা, যাই ঠিকই মা, না যাবার দিও না,
না
দাদা,
থাকিয়া মা, যাই
বলেছি তো।
না, যাও যাবো না মা, যাই একটা ফুলাই তো যাই।
দাদা,
দেখ মেরে দেবো কিন্তু, বলেছি না কোথাও যাওয়া হবে না, হবে না, হবে না।
তোমরা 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 বুঝো গেছে।
কেন মা?
লুকাই মা সহজে রাজি হবো না, অন্তর গুণে বুকুত করে একটা ডাক মারুই।
হ্যাঁ, আচ্ছা, আমি ডাকলে তুমি আমার সাথে সাথেও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মা,
সদাগরের মা
এই এই কি বললি? কি বললি বল, আবার বল, কি বললি বল।
কই ঠিকই তো কইছি, কইছি সদাগরের মা, বাবা যদি মরে যায় তাহলে এই যে লক্ষ্মীন্দর সদাগর হবো না। আমি তো হেইটাই কইছি সদাগরের মা, আমি তো কই নেই চাঙ্গো বাবার মা।
চুপ! মা, যেতে দাও না।
মা যে যাবার যদি না তো সারে বই সারে কাছে বিচার দিম।
এই
মা যেতে দাও।
বলেছি তো, সে অনেক কথা, আজ আমি অত কিছু বলতে চাই না, তাই তোমাদেরকেও আমি আর যেতে দেব না, না, না।
হাই গো
বিদায় দেবী তাই এ আমার মা গো, মা গো বিদায় দাও
দে এ না মারে গো, যেতে দাও না মা।
মাই
মা যাবো আর আসবো। হাই গো এখন যাব চলে ইয়ে না গো আসবো।
ফিরে না
মা গো বিদায় দে
মাগো আওয়া মারে গো
মারে, দাও না। হাই গো তুমি আমার সোনা রে মা, মা গো বিদায়
শুকনা গো মা গো মা গো বিদায় আওয়া মারে
মারে, দাও না মা। হাই গো হাতে ধরি
পায়ে এ না গো
পহরি মা গো যেতে
দাও আওয়া মারে গো।
মারে গো। বললাম মা যাবো আর আসবো, যেতে দাও না মা। বললাম তো সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করব না, একটি মাছ ধরা মাত্রই প্রাসাদে ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে বিদায় দেব, কিন্তু সেখানে তোমরা মাছ পেলে বা নাই পেলে সেখানে কিন্তু বেশি দেরি করতে পারবে না।
হ্যাঁ, আমরা দেরি করে মাছ পাই না পাই এক মাস থেকে আইব।
এই এটা কি বললে?
তাই কি বললি?
কয়দিন রাখবো?
আরে তাড়াতাড়ি চলে আসবে সেটা বলো।
হ্যাঁ তাড়াতাড়ি আইব, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসবে তো? এই ঝন্টু, মনে থাকবে তো?
ও মন থাকবো না, আমি কোনো কথা ভুলি। কালকে সকালে কি করলে বিকালে মন থাকে না।
না, তুই তো কিছুই ভুলিস না। ঠিক আছে বাপ, শোনো, সেখানে তোমরা যাবে, আবার তাড়াতাড়ি চলে আসবে, কেমন? কারণ আমি কিন্তু তোমার পথ চেয়ে বসে থাকবো, যতক্ষণ ফিরে না আসবে ততক্ষণ আমি কিন্তু কিচ্ছুটাই খাবো না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দাদা, আমি তো মার কাছ থেকে বিদায় নিলাম, তুমি মার কাছে ভালো করে বিদায় নিয়ে আধার বসে যা যা লাগে নিয়ে এসো, আমি প্রাসাদের মাঠে তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার তুই যাস না কিন্তু দেরি করিস।
আরে না, আমি তো দাঁড়াচ্ছি, যাও। হ্যাঁ হ্যাঁ যাও।
মা কই বুঝে কই হি ভালো হয়েছে। মা গো মা, ও মা, তোমার আত্মা বইরা কয়টা ডাক দিয়ে যাই, যদি মা চাই আবার আমার নেঙ্গুতে বাড়ি মেরে মাইরে থ, তাহলে তো ডাকা হাম না।
কি হয়েছে, তুই আবার গেলি না কেন?
আগে থাকে করে ডাক দিয়ে থুই গেলাম।
ঠিক আছে ডাক।
এই যে হুনো বাবা তো মানুষ ভালো না, আবার রাগ টাগ করলে রাগাইও না, বাচ্চা থাকবো না।
আরে তোর বাবা ভালো না এই কথা তোকে কে বললো?
বাবা ভালা,
ভালো না?
এইটাই তো তোমার কাছে জানলাম বাবারে কিবা ভালোবাসো।
আই বল, কি বলতে চাস?
দেখো ফোন টোন করলো কিন্তু বাবার কাছে কইরো, অন্য মানুষের কাছে কইরো না।
আবার কথা।
হ্যাঁ এটা তো না একটা গান শুনে থুইতাম গা।
গান?
হ্যাঁ এই গান শুনে মনে করি রেডিও চ্যানেল আমার চান্স হয় নাই।
সর্বনাশ, তুই আবার গানও শিখেছিস?
হ্যাঁ ওই কি বাথরুমে ঢুকলে খেলে আমার গান ঘর ঘরই বাইরে হয়।
জ্বর বেরোয়।
হ্যাঁ এই এমবুড়াই গাও গান আবার পিছে পড়ে যাবো গা।
ঠিক আছে, একটা বল তো শুনি।
এই এনে সোজা ইয়ে খারো মা, ই একটু হরো গান আবার ছিটতে তোমার ছইল না গাহারে, গানের স্পিড আছে।
হ্যাঁ
তের কই মা কই
বল বল।
খারো নিসমিতে ই করে নই, সুর আইন না নই, সুর পাশে গেছাল গা সামনে আনলাম।
সুর আবার পিছনেও চলে যায়।
এই ডিজিটাল সুর না জায়গা জায়গায় বইতে হে।
আচ্ছা ঠিক আছে, গা।
কইলাম
আরে এই থামলি কেন? এই আরে বল না কি হয়েছে?
মা আমি গান কবার নচ্ছি চাচি আকুরে দিচ্ছে।
আরে বোকা, তোর গান শোনার জন্য তোমার ওই চাচি হা করে আছে, কারণ তোমার গান সে যদি আবার একটু গিলতে পারে।
আচ্ছা।